আমার হাতে এগুলো কি বলুন তো? বড়ই। তো এগুলো কিন্তু শুধু বড়ই নয়, এগুলো বড়ই মহাপ্রসাদম, কারণ এগুলো সব গোবিন্দকে নিবেদন করে দিয়েছি। অনেক টেস্টি। মহাপ্রসাদম মানেই তো তার টেস্ট একদমই আলাদা। তো যাকগে, তো এখন আমার এই বড়ই খাওয়ার ভিডিও দেখে একদল পাবলিক এসে আমার এই ভিডিওতে এখন বলবে যে এ কি, আপনি সরস্বতী পূজা না হতেই বড়ই খাওয়া শুরু করে দিয়েছেন। তো আজকের ভিডিওটা মূলত এই টপিক নিয়েই যে সরস্বতী পূজার আগে আমরা বড়ই প্রসাদ পেতে পারবো কি না। হরে কৃষ্ণ সকলকে, আমি বৃন্দা আপনাদের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো আমি বাজারে কোনো নতুন ফলমূল দেখলেই আগে সেটি কিনে নিয়ে আসি আমার কৃষ্ণকে নিবেদন করার জন্য। তো আজকেও তার ব্যতিক্রম ছিল না। তো বাজারে দেখলাম নতুন বড়ই উঠেছে, তো আমি কিনে নিয়ে চলে এসেছি। তো ভগবানকে নিবেদনও করে দিয়েছি। আর এই যে প্রথম, এই বছরের প্রথম আমি আজকে বড়ই প্রসাদ পেলাম। তো এখন অনেকেই কি করে যে সরস্বতী পূজার আগে তারা বড়ই খায় না। তো কেন তারা খায় না, এর পিছনে মাহাত্ম্য কি আমি একদমই জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই এটা আমাকে জানাবেন। এবার আসি যে প্রসাদের এই বিষয়টা, যে আমরা ভগবানকে সব কিছু নিবেদন করছি, তাই না? আমি এই বড়ইটা বাজার থেকে কিনে এনে কৃষ্ণকে নিবেদন করেছি। এখন যারা সরস্বতীর উপাসক বা সরস্বতীর পূজা করে, তো তারা এখন তাদেরকে যদি আমি এই প্রসাদটা দেই, তারা কি করবে? সেই প্রসাদটা অবজ্ঞা করবে। তারা বলবে যে সরস্বতী পূজার আগে আমি বড়ই খেতে পারবো না। তো এটার একটা সুন্দর গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে 2025 সালের ঘটনাটা। তো আমি আগের বছরও ঠিক এই রকমই তো বাজারে নতুন বড়ই দেখতে পেয়েছি, সেটা এনে আমি ভগবানকে নিবেদন করে দিয়েছি। তো আমার পাশেরই একজনকে আমি সেই প্রসাদটা দিয়েছি, হ্যাঁ। তো তিনি বলছেন যে আমি সরস্বতী পূজার আগে বড়ই খেতে পারবো না, মানে তাকে আমি প্রসাদটা অলরেডি দিয়ে দিয়েছি, সে কী করেছে, প্রসাদটা ফেলে দিয়েছে, মানে বড়ই আর কি। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে ভগবানের প্রসাদ আপনারা কোনো দিনও অবহেলা করবেন না বা অবজ্ঞা করবেন না, সেটা যত যাই হয়ে যাক না কেন। সমস্ত দেবদেবীরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই আরাধনা করে, শ্রীকৃষ্ণেরই উপাসনা করে। আজ সামান্য প্রসাদের জন্য দেবী পার্বতী বিমলা রূপে জগন্নাথপুরীতে অবস্থান করছেন। জগন্নাথ দেবের ভোগ হয়ে যাবার সঙ্গে সঙ্গে সেই প্রসাদটি আগে কোথায় যায় জানেন? বিমলা মন্দিরে যায়। যতক্ষণ পর্যন্ত জগন্নাথ দেবের প্রসাদ বিমলা মন্দিরে না যাচ্ছে ততক্ষণ সেটি ভক্তদের মাঝে বিতরণ করা হয় না। তার মানে ভগবানের প্রসাদের কত গুণ যে দেবদেবীরাও সেই প্রসাদের আকাঙ্ক্ষা করছে, বাঞ্ছা করছে সেই প্রসাদের। আর আপনি কোন ছাড় যে সেই ভগবানের প্রসাদকে অবজ্ঞা করছেন? হ্যাঁ, কোনো দেবদেবীর প্রতি আপনার একপাক্ষিক বিশ্বাস বা ভক্তি থাকতেই পারে, এটা খারাপ কিছু না। বিশ্বাস থাকা ভালো, ভক্তিটা থাকা ভালো, তবে অন্ধভক্তি একদমই ভালো না। তো সরস্বতী পূজার আগে মানুষজন কেন যে বড়ই খায় না এটা আমি একদমই জানি না। তো এই যে আমি আমার গোবিন্দকে প্রসাদ পাইয়ে দিলাম এবং আমিও সেই প্রসাদটা গ্রহণ করে নিলাম। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনি হতে পারেন সরস্বতী দেবীর উপাসক, তবে আপনাকে কেউ যদি গোবিন্দের প্রসাদ, তো বড়ইয়ের কথাই আমি বলছি, সেই বড়ই প্রসাদ আপনাকে যদি কেউ যদি হাতে দেয়, খবরদার আপনি সেই প্রসাদ ফেলবেন না বা সেই প্রসাদের অবহেলা করবেন না। সঙ্গে সঙ্গে ভগবানের প্রসাদ পাওয়া মাত্র আপনি সেটি গ্রহণ করে নেবেন। আপনার যদি মনে যদি সংকল্প থাকে যে আপনি সরস্বতী পূজার আগে প্রসাদ পাবেন না বড়ই, তাহলে আপনি ওই দিনের পর থেকে আর পাবেন না। তবে আপনাকে কেউ যদি বড়ই প্রসাদটা দিয়ে দেয়, সেই সময় প্রসাদ একদমই আপনি ফেলবেন না। প্রসাদ ফেলে দেওয়া বা প্রসাদের অবজ্ঞা করা যে কতটা বড় ধরনের গর্হিত অপরাধ আপনি ভাবতেও পারছেন না। তো এজন্য ভগবানের প্রসাদের একদমই অবজ্ঞা করবেন না। আপনি প্রসাদ পাবার সঙ্গে সঙ্গে অবশ্যই সেটি গ্রহণ করবেন এবং তারপর থেকে আপনি বড়ই নাও গ্রহণ করতে পারেন, সেটা আপনার অভিরুচি, আপনার বিশ্বাস বা আপনার ভক্তির উপরে নির্ভর করবে। তবে সরস্বতী পূজার আগে কেন যে বড়ই খাওয়া হয় না, তো কেন যে অনেকেই বড়ই খায় না, এটার রহস্য আমি আজও উদ্ঘাটন করতে পারলাম না, মনের মধ্যে প্রশ্ন থেকেই গেল। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে গোবিন্দকে প্রসাদ নিবেদনের ক্ষেত্রে এসব বাছবিচার চলে না। আশা করি আমি আপনাদের সকলকে এটা বোঝাতে পেরেছি এবং আপনারাও যদি চান গোবিন্দকে প্রসাদ নিবেদন করতে, তাহলে বড়ই কেন, সব কিছুই আপনি বাজার থেকে কিনে এনে অবশ্যই সেটি গোবিন্দকে নিবেদন করে প্রসাদ পেতে পারবেন। কারণ সবসময় একটি কথা মাথায় রাখবেন, সমস্ত দেবদেবীরা না পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই আরাধনা করে, আর দেবদেবীরাও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ পাওয়ার জন্য অত্যন্ত আকাঙ্ক্ষী আর উৎসুক হয়ে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং অপরকেও জানার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণা।